গুড মর্নিং গাইস, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি দুটো কারণের জন্য। ফার্স্ট অফ অল আজকের নীলষষ্ঠী যে পুজো আছে, মারা যে বাচ্চাদের জন্য যে পুজোটা করে সেটার জন্যই আমি রেডি হয়েছি, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আমাকে জিজ্ঞাসা করো যে দি ভাই তুমি কী সানস্ক্রিন মাখো বা বেস্ট সানস্ক্রিন কী, তো আমার কাছে দেখো আমি এই যে প্রোডাক্টটা দেখাচ্ছি অ্যাকোয়ালজিক্যাল, এটা খুবই ভালো। এটা আমার একটা স্টুডেন্ট আমাকে ফার্স্ট বলেছিল, সাজেস্ট করেছিল, তো তখন থেকেই আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি। ভীষণ ভালো একটা সানস্ক্রিন। তো দেখো দেখাতে গিয়ে টুক করে পড়ে যাচ্ছে, তো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, এক হাতে নিজেই ফোন নিয়ে ভিডিওটা করছি যার জন্য। কে কে আজকে নিজেদের সন্তানের জন্য নীলষষ্ঠীর উপোস বা বার করে আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো দিভাই চলে এসছে এবং দিভাই শাড়িও পরে নিল, নিয়ে ও একটু ঠিকঠাক করে নিচ্ছিলো, একটু লিপ গ্লস দিয়ে দিল, যেহেতু পুজো মন্দিরে যাবে সেই জন্য ও একটু ঠিকঠাক করে নিল। আচ্ছা বলুন তো আমি কোথায় দেখতে পাচ্ছেন তো আমি কোথায় আছি? আপনারা অবশ্যই কিন্তু আমাকে যদি দেখতে পান তো অবশ্যই এখানে কমেন্ট করে জানাবেন। ভাই তো একদম গিন্নিদের মতো মোটামুটি রেডি হয়ে গেছে, যাতে গিন্নি গিন্নি দেখতে লাগে। তো শাড়ি টাড়ি পরে ফলের ডালা নিয়ে এবার মন্দিরে যাওয়া হবে, কিন্তু তার আগে সোনামাকে খুঁজতে হবে, সোনামা কোথায় গিয়েছে। কারণ আমার মা আমাকে বলে তোর ঘরে মন বসে না, সেম ব্যাপার আমার সোনামারও হয়েছে যে ওরও বাড়িতে মন বসে না। ও মামার বাড়িতে এলে বা মিমির বাড়িতে এলে ওর কিন্তু এখানে থাকতে ভালো লাগে না, ও আশেপাশে যে বাড়িগুলো আছে তাদের বাড়িতেই ও চলে যায়। শুধু আপনারা একবার যে কী করে বেড়াচ্ছে। আর ওর তো দুষ্টুমির গল্প নিয়ে আগেও আমি ভিডিওতে দেখিয়েছি যে ও কী করে, তো সেম আজকেও দেখো কী করছে। ও মাকে খুঁজে পাচ্ছে না বলে মাকে মা মা করে চারিদিকে খুঁজে যাচ্ছে।
একটু হাই করে দাও।
ও কীভাবে হাইটা বলছে তোমাদের সবাইকে সেটা দেখো।
আরে ইচ্ছা হচ্ছিল, একটু হাই করে দাও।
অনেকক্ষণ থেকে বলছিলাম যে মন্দিরে যাবো, ফাইনালি তোমাদেরকে আজকে মন্দিরটা শেয়ার করলাম। এটাই হলো আমাদের দোলতলা মন্দির, এখানে সবাই আসে। আজকে সবাই যারা উপোস করেছে সবার বাচ্চাদের জন্য শিবের মাথায় জল ঢালা বা আরও যা কিছু রিচুয়ালস আছে সেগুলো সবাই ওখানে কমপ্লিট করবে, সেগুলোও দেখাবো। কিন্তু আজকে মায়ের পিছন ছাড়ছে না, কন্টিনিউ মা যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে ও পিছন পিছন যাচ্ছে। গিয়ে মাঝে মাঝে ও কী করবে সেগুলোও দেখো, কিন্তু এক মিনিটও স্থির নয়, এতটাই দুষ্টু ও। তো সুন্দর মন্দিরের ভিতর ঝাড়টা না দেখালে কি হয়, সেটাও দেখালাম। তো কেমন লাগলো আজকের আমাদের এই মন্দিরটা সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। আর যারা ভিডিওটা দেখছো, যারা এই মন্দিরটাতে এসছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কিছু রিচুয়ালস আছে সেগুলো কিন্তু সবাই দেখো। ওখানে অনেক লোকজন এসছে, এখনও অনেক আসতে বাকি আছে। তো রিচুয়ালসগুলো ওরা কমপ্লিট করছে, শিবের মাথায় দুধ ঢালছে, বেলপাতা, আকন্দ ফুলের মালা এইগুলো দিয়ে ফল দিয়ে শিব ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে। আমাকে আমি একটু সামলাচ্ছি, প্লাস তার সাথে সাথে ভিডিও করতে হচ্ছে।
দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি,
তো প্রচণ্ড সমস্যা হয়েছে, একদিকে ওকে দেখা, কারণ চারিদিকে ধূপ, মোমবাতি, প্রদীপ এইসব ভর্তি, প্লাস তার সাথে ওকে সামলাতে হচ্ছে, আবার ভিডিও করতে হচ্ছে। তো যা কিছু নিয়মকানুন সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে বাড়িতে আসবো। তো বাড়িতে এসে সোনামা কী করছে সেটা তোমরা এবার দেখো। ওকে স্নান করানোর জন্য কলের কাছে নিয়ে গেছে, কিন্তু মেয়ে আমার সেটা আর স্থির থাকতে পারছিল না, সে একেবারে গামলার মধ্যে বসে পড়েছে। তো ওটা ভেবে নিয়েছে ওর বাথরুম, সেইভাবেই ও স্নান করছে। দেখো তোমরা। এদিকে তেল আর গামছা ওর জন্য আনতে গিয়েছে, গা মোছাবে, তেল মাখাবে বলে। ও কিন্তু ওর কাজ কমপ্লিট করে রেডি হয়ে আছে। দেখো ক্লাসের টাইম হয়ে গেছে, এবার তো আমাকে ওপরে যেতে হবে ক্লাস করানোর জন্য। আর ওপরে গিয়ে দেখলাম স্টুডেন্টরা অনেকেই এসে গেছে, তো এখনও কয়েকজন বাকি আছে বা আর কজন আসবে না বলেও দিয়েছে, যেহেতু আজকে বার আছে যার জন্য অনেকে আসবে না বলেছে। তো স্টুডেন্টরা কী করছে সেটা দেখো তোমরা সবাই। স্টুডেন্টদের আজকে ক্লাস ছিল প্র্যাকটিস ক্লাস, ওদের সেলফ প্র্যাকটিস ক্লাস, তো সেটাই ওরা করছে সবাই। দেখো সবাই প্র্যাকটিস করছে। ক্লাসও কমপ্লিট হয়ে গেছে, ওরা সবাই টাটা বাই বাই করে সবাই যে যার বাড়ি চলে যাচ্ছে। এবার নিচে গিয়ে আমার দুপুরের লাঞ্চ বাকি আছে, সেটা করব। তো আজকে মা কী কী রান্না করেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে মা দুপুরে রান্না করেছিল, তো ফার্স্টেই দেখো একটা ডাল দেখতে পাচ্ছ এবং সবজি আছে একটা, তার সাথে আছে আর একটা চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি মতো, আর মাছের ঝাল আছে, সোয়াবিনের তরকারি আছে। তো আজকে দুপুরের খাবার এটাই খাবো আমি। কিন্তু দিদি যেহেতু বার করেছে এত কিছু, কোনো কিছু খেতেই পারছে না। ও আমার সামনে বসে বসে দেখো কি খাচ্ছে, পরোটা আর সবজি এটাই খাচ্ছে।
4 কিলো তরমুজ এনেছে, তুই ক কিলো খাবি? হ্যাঁ,
আমি এখানে যেগুলো আছে সবগুলো খেয়ে নেবো।
সবকটা একটা দিস আবার।
হ্যাঁ হ্যাঁ দেবো।
ঠিক আছে, খা। দেবো না, একটু বিট নুন দেবো,
না আমি এমনিই ভালো লাগে।
একটু বিট নুন খা না।
তরমুজ আমার এমনিতেই ভীষণ একটা প্রিয় ফলের মধ্যে।
না,
তো তরমুজ খাচ্ছি দেখো, আর তরমুজটা ভীষণ মিষ্টি এবং লালও ছিল, খুব ভালো খেতে ছিল যদি তরমুজটা। ভিডিও এডিট করতে করতে মা বেলের শরবত নিয়ে এসছে, তো সেটাও দেখো খেয়ে নিলাম, তোমাদের সামনে দেখিয়ে শেয়ার করলাম। আর তারপরে লাস্টে আরেকজনকে কি না দেখালে হয় বলো, ভিডিও ভেবেছিলাম আমি এন্ড করে দেব, তো সন্দেশ চুরি করার জন্য একজন চলে এসছে, সে কাউকে সন্দেশ দেবে না।
কে চলে যাবে?
আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
মাম্মা না সৌরভ?
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে টাটা, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। Love you.